আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Mokaddesh Ali ইউটিউব চ্যানেলে। আমি আজকে আপনাদেরকে LTM tender submission, যেটা আমাদের বিল অফ কোয়ান্টিটি অর্থাৎ বিকিউটা আমরা কিভাবে এক ক্লিকে 100, 200, 400, 500 যতগুলো বিকিউ থাক না কেন, যেটা আমরা এক ক্লিকের মাধ্যমেই আমরা এটাকে সলিউশন করে দেবো ইনশাল্লাহ। সো যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করবেন, না করলে কোনো সমস্যা নাই। আমরা আপনাকে যে জিনিসটা দেখাবো সেটা একটু দেখেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে বিওকিউ, এখানে একটা ফিল আছে, আমাদের কোটেড প্রাইস একটা আছে, দেন আর একটা বিকিউ আছে। এখন এই ফিলের বিকিউতে এখানে যতগুলো বিকিউ থাক না কেন, 400, 500, 200, 10, 20, কোনো সমস্যা নাই। এখন দেখেন আমি যদি এগুলো IES যদি আমি করতে যাই তাহলে আমার একটা সময় এখানে চলে যায়, তাই না? এবং আমি যদি একটা মিসিং করি, এটা মিসিং করলাম, পরে এটা যদি করতে যাই তখন আমার এটা কিন্তু নেয় না সাধারণত, গেলেই বলে দিবে যে একটা বাকি আছে। এরকম অনেক সময় মিস্টেক হয়ে যায়। আর আপনি কতক্ষণ চোখ লাগায় is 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 করবেন। সো এটা আমরা একটা পূর্ণাঙ্গ সমাধান নিয়ে এসেছি। তারপরে এখানে দেখেন কতগুলো আমাদের রয়েছে। সো এই ফিলগুলো করতে গেলে কি আপনার অনেক সময় চলে যায়, এই জন্য আমরা এটা সলিউশন নিয়ে এসেছি। আপনি জাস্ট ফিলে ক্লিক করবেন, দেন হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে ইএস কিরণ, এই ইএস কিরণকে ক্লিক করবেন, অটোমেটিক দেখতে পাইলেন সব ফিল শেষ। জাস্ট এরপরে পরবর্তীতে আপনি এখানে যা করার সেটা আপনি এনক্রিপ্ট সেভ করে নিলেন। ওকে, নেক্সট। এরপরে আমরা পরেরটা দেখেন, ওকে দেখেন যে ফিল আমাদের এখানে চলে এসেছে। আমরা এগুলো করব না, না করে জাস্ট আমরা কি করব, ইএস স্ক্রিনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের সবগুলো হয়ে যাবে। দেন আমরা বাকি প্রসেস করে নেব। এইভাবে করে যারা আমাদের এই নতুন সিস্টেম বা আমরা এটা যদি সফটওয়্যার বলি বা আমাদের এই প্ল্যানটা বা প্রোগ্রামটা যদি আপনি নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া whatsapp নাম্বারে যোগাযোগ করেন। আমরা এখন থেকে এটা ডেলিভার করব। এটা কিন্তু একটা পিসির জন্য অ্যাভেলেবেল, এটা কিন্তু সেকেন্ড কোনো পিসিতে কিন্তু যদি আপনি কানেক্ট করেন সেটা কিন্তু আপনার কি হয়ে যাবে, দুটো পিসি কিন্তু সমস্যা হয়ে যাবে। এবং আলহামদুলিল্লাহ এটা কোনো সমস্যা হবে না। যারা LTM tender submission করেন, বিশেষ করে যেমন আমি নিজেই কিন্তু 40-50 জন ঠিকাদারে কাজ করি, LTM tender submission করি, পার ডে অনেক tender সাবমিশন করতে হয়। LTM OTM যে কোনো tender সাবমিশনের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা নিজেরাই করেন তারা আমাদের সাথে এটা কন্ট্যাক্ট করে এটা নিতে পারেন। এরপরে আমরা আরেকটা অ্যাড করেছি যে টেন্ডার্স কোটেড প্রাইস, এটা যদি আমি ফিলে ক্লিক করি, এখানে অনেক সময় আমাদের -5টা দিতে ভুল হয়ে যায়। সো ভুল যেন না হয় আমরা আরেকটু আপনাকে হেল্প করতে চাই। আপনি এখানে দেখতে পাচ্ছেন -5, জাস্ট -5-এ ক্লিক করবেন, আপনার কোনো টেনশন নাই। এটা এখানে ক্লিক করার পরে এখানে একটা ক্লিক করবেন, আর একটা হচ্ছে এখানে ক্লিক করবেন, অটোমেটিক এটা আপনার হয়ে যাবে, ঠিক আছে? তারপর আপনি বাকি প্রসেসটা করবেন। সো এখানে কিন্তু -5-এ ক্লিক করার পরে -5-এর ঘরে একটা ক্লিক করতে হবে, দেন হচ্ছে এই পাশে একটা ক্লিক করতে হবে, তাহলে আপনি এটা হয়ে গেল। তাহলে আপনি কিবোর্ড কোথাও আর হাত দিতে হইলো না, এখানকার মাধ্যমে কিন্তু আপনি এটা করে ফেলেন।
এই যে ইএস কিরণ এবং E-5 এটা দেখতে পাচ্ছেন, এটা যখন আপনি ইজিপিটা ক্লোজ করবেন এটা কিন্তু অটোমেটিক চলে যাবে। egp যখন ক্লোজ করবেন এটা অটোমেটিক চলে যাবে। দেখেন আমি এটা egp ক্লোজ করে দিলাম, এখন দেখবেন যে এটা আমি যদি রিফ্রেশ করি এবং egp যদি কেটে দেই, এটা কিন্তু আর আপনি এখানে পাবেন না, এটা আর আপনার এখানে থাকবে না, এই যে শেষ হয়ে গেছে। সো যারা আমাদের এটা নিতে চান দ্রুত আমাদের whatsapp যোগাযোগ করেন, আমরা এখন এটা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এবং এটা আমরা আপনার লাইফ টাইমের জন্য দিয়ে দিচ্ছি, যদি ইএস যতদিন থাকবে এটা থাকবে ততদিন, আবার ইএস যদি চেঞ্জ হয়ে যায় তাও আমরা আপনাকে আবার নতুন করে চেঞ্জ করে দেব। এটা নেওয়ার জন্য আপনার ফার্মের নাম, আপনার মোবাইল নাম্বার এবং হচ্ছে আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় সেটা করে whatsapp করেন, আর কিভাবে নেবেন সেটা আমরা ওখানে ডিটেলসটা দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।